ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। আরও একটা বছর আমরা পেরিয়ে এসেছি। আজকে 2024-এর প্রথম দিন এবং নতুন বছরকে আমরা নতুনভাবে স্বাগত জানাবো, নতুন রেজলিউশন নেব, নতুন বছরে কিভাবে আমরা এগিয়ে যাব, কি কি স্বপ্ন হবে, সব কিছু নিয়েই পথ চলা শুরু। 2023-এ যে সমস্ত খারাপ ছিল সেই খারাপগুলোকে পিছনে ফেলে নতুনকে স্বাগত ইতিমধ্যেই আমরা জানিয়ে ফেলেছি। এবং আজকে 1 তারিখ, বিভিন্ন জায়গাতে উৎসবের মুড এবং বছরের প্রথম দিন ছুটি রয়েছে। বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে ভিড় জমিয়েছেন পর্যটকরা। শুধুমাত্র আমাদের শহর নয়, জেলা নয়, গোটা বিশ্ব জুড়ে নতুনকে উদযাপনের যে আনন্দে মেতেছেন বিশ্ববাসী, তারই কয়েক টুকরো কোলাজ আমরা রাখবো আপনাদের সামনে। তবে তার আগে আমরা একটু জেলার বিভিন্ন ছবি দেখাচ্ছি। কাশীপুর উদ্যানবাটি, সেখানেও মানুষজন ভিড় জমিয়েছেন। দক্ষিণেশ্বরের ছবি দেখাচ্ছি, tarapith, কল্যাণেশ্বরী, মায়াপুর ইস্কন, জয়রামবাটি, প্রত্যেকটা জায়গাতে পর্যটন কেন্দ্রগুলিতে ভিড়। এবং আর পাশাপাশি আজকে 1 জানুয়ারি শ্রী রামকৃষ্ণ ভক্তদের ঠিক কী দিতে চেয়েছিলেন এটা নিয়েও কিন্তু একটা বিশেষ উদ্দীপনা ছিল। পাশাপাশি আজকে কল্পতরু উৎসব এবং বিভিন্ন মন্দিরগুলোতেও ভিড়। দক্ষিণেশ্বরে পুজো দেওয়া লম্বা লাইন, তারাপীঠেও ভক্তদের ভিড় হয়েছে। প্রত্যেকটা ছবি দেখাচ্ছি। কাশীপুর উদ্যানবাটি, সেখানেও পর্যটকদের ভিড়, কল্যাণেশ্বরীতেও ভিড়, বিভিন্ন জায়গার ছবি। মায়াপুর ইস্কন, সেখানেও ভিড় জমিয়েছেন ভক্তরা। জয়রামবাটিতেও ভিড় চোখে পড়ার মতো। বছরের প্রথম দিনে একেবারে পুজো দিয়ে নতুনকে স্বাগত জানাতে বাড়িতে বসে থাকতে নারাজ আম জনতা। শুধুমাত্র শহর কলকাতা দর্শনীয় জায়গাগুলি নয়, জেলাতেও কিন্তু একই ছবি নজরে পড়ছে এবং 6টা উইন্ডোর মাধ্যমে 6টা ভিন্ন ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। কল্পতরু উৎসব আজকে এবং সেই জন্যতেও ভিড় বিভিন্ন মন্দিরে এবং পুজো দিতে প্রত্যেকেই লম্বা লাইনে এবং পুজো দিয়ে নতুন বছরকে তারা স্বাগত জানাচ্ছেন। 2023-এ যে খারাপ হয়েছিল সেই খারাপ 2024-এ যাতে না ঘটে, নতুন বছরকে যাতে আমরা ভালোভাবে আপন করে নিতে পারি, যে ব্যর্থতা 2023 আমাদেরকে দেখিয়েছিল 2024-এ সেই ব্যর্থতা যাতে না ফিরে আসে, যে ভুল আমরা 2023-এ করিয়েছিলাম বা করেছিলাম সেই ভুল থেকে আমরা শিক্ষা নিয়ে 2024-এ নতুন করে পথ চলা শুরু। এবং তার জন্য কল্পতরু উৎসব এবং বিভিন্ন মন্দিরেও লম্বা লাইন দেখা যাচ্ছে। পাশাপাশি পর্যটন কেন্দ্র, পিকনিক স্পটগুলোতেও ভিড় জমাচ্ছেন আম জনতা। প্রত্যেকে একেবারে উৎসবের মেজাজে ফেস্টিভ মুডে রয়েছেন। আগামীকাল অর্থাৎ 2 তারিখ থেকে আবার শুরু হবে যে যার কাজে যাওয়ার প্রস্তুতি। আজকে ছুটি রয়েছে, ছুটির দিনটা কেউ হেলায় হারাতে চান না। পর্যটন কেন্দ্রগুলোতে যেমন ভিড়, কচিকাঁচাদের ভিড়, তার সঙ্গে 8 থেকে 80 প্রত্যেকেই শীতের মিঠে রোদ গায়ে মেখে কিন্তু ভিড় জমাচ্ছেন। এবং কল্পতরু উৎসবেও ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণেশ্বর, tarapith, মায়াপুর ইস্কনেও কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি জয়রামবাটিতেও ভিড়, কল্যাণেশ্বরীতেও আমরা ভিড় দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে tarapith এর ছবিটা আমরা একটু দেখার চেষ্টা করব সরাসরি, সেখান থেকে আমাদের প্রতিনিধি প্রশান্ত দাস সরাসরি রয়েছেন। প্রশান্ত, প্রথমে হ্যাপি নিউ ইয়ার। এই মুহূর্তে tarapith এ কি ছবি ধরা পড়ছে?
দেখো জুলেখা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বক্রেশ্বরে। tarapith এও কিন্তু একই ছবি। এখানে আমার পিছনে যে ছবি তুমি দেখতে পাচ্ছ বক্রেশ্বরে, আমি এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি বক্রেশ্বর।
আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি প্রশান্ত দাসের সঙ্গে। প্রশান্ত বক্রেশ্বরে রয়েছে এবং বক্রেশ্বর খুব বীরভূমের একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র, সেখানেও মানুষজন ভিড় জমান। সেখানকার ছবিটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব, তবে তার আগে ছটা কোলাজের মাধ্যমে ছটা উইন্ডো দেখাচ্ছি, ভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি। কাশীপুর উদ্যানবাটি, আবারও যাব প্রশান্তর কাছে। প্রশান্ত, যেমনটা ছবি দেখাচ্ছিলে।
হ্যাঁ, তোমাকে একটু আমি বক্রেশ্বরের ছবি তুলে ধরার চেষ্টা করবো। তার আগে তোমাকেও নতুন বছরের শুভেচ্ছা জানাই। জুলেখা, আমি একটু দর্শকদের কাছে যে সতীপীঠ এবং যে মহাদেবের মন্দির রয়েছে সেই ছবিগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি তোমার কাছে। এবং এই যে সব থেকে বড় আকর্ষণের জায়গা হচ্ছে এখানে গরম জল। এই যে বছরের প্রথম দিন এবং কনকনে শীত পড়েছে গতকাল থেকে, যার ফলে কোথাও যেন একটা শীতের আমেজ নতুন করে ঘুরে এসেছে এবং সেই আমেজটাকে মানুষ উপভোগ করার জন্য কিন্তু একেবারে ছুটে এসেছে তোমাদের এই বক্রেশ্বরে। কারণ দেখো, 3 থেকে 4 দিন আগে পৌষ মেলা গিয়েছে, যার ফলে বহু দূর দূরান্তের মানুষ বীরভূমে এসে পৌঁছেছে। সেখানে তোমার আমাদের যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো তারা ঘুরে দেখছে। পাশাপাশি তার মধ্যেই কিন্তু নববর্ষ পড়ে গেছে, নতুন বছরের প্রথম দিন, এবং সেই নতুন বছরের প্রথম দিনটাকে কিন্তু একেবারে চেটে পুটে উপভোগ করার চেষ্টা করছে এখানে যারা দূর থেকে মানুষ এসেছেন। এবং দেখো, সকাল থেকে আমরা tarapith এর ছবি তুলে ধরেছি, সেই tarapith এ কিন্তু প্রচুর প্রচুর মানুষের ভিড় দেখা গিয়েছে সকাল থেকে, এবং সেই ভিড় কিন্তু একেবারে উপচে পড়েছে। এখানে প্রত্যেকে তাদের পরিবারের মঙ্গল কামনার জন্য উপস্থিত হয়েছে। পাশাপাশি সেই tarapith থেকে কিন্তু এই বক্রেশ্বরে এসে তারা প্রত্যেকে উপস্থিত হয়েছে। এবং এই বক্রেশ্বরে কিন্তু সব থেকে যেটা আকর্ষণের জায়গা হচ্ছে সেটা হচ্ছে গরম জল। সেই গরম জলটাকে কিন্তু মানুষ এই শীতের সময়ে এই কনকনে শীত যে গতকাল থেকে পড়েছে সেই কনকনে শীত থেকে কিন্তু উপভোগ করার একটা প্রবল ইচ্ছা।
প্রশান্ত, অনেকেই ভিড় জমিয়েছেন তোমার আশেপাশে দেখতে পাচ্ছি, তাদের সঙ্গে একটু কথা বলো, তাদের প্রতিক্রিয়া একটু জানার চেষ্টা করি তোমার মাধ্যমে।
দেখো, এই মুহূর্তে আমার পিছনে যে লাইনটা দেখতে পাচ্ছ, শিব মন্দিরে তারা প্রত্যেকে গরম জলে স্নান করে শিব মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এবং এই যারা পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে তাদের কাছ থেকে আমি একটু জেনে নেওয়ার চেষ্টা করবো তারা কোথা থেকে আসছে, কিভাবে আজকের এই বছরের প্রথম দিন থেকে উপভোগ করছে। আপনি কোথা থেকে আসছেন? আজকে এখানে আপনাদের পরিকল্পনা কি রয়েছে?
বেশ কয়েকদিন গরম পড়েছিল, তারপর হঠাৎ করে কাল থেকে একটা কম করেছে, সেই শীতটাকে কিভাবে উপভোগ করছেন আজকে?
ভালো লাগলো গরম জলে স্নান করে।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা ব্যানার্জি।
দেখো, আমি আরো যারা রয়েছে আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তারাও কিভাবে এই দিনটাকে উপভোগ করছে এবং কোথা থেকে এসেছেন। ম্যাডাম, আপনি কোথা থেকে আসছেন? দুর্গাপুর থেকে। শুধু এই বক্রেশ্বর এসেছেন না তারাপীঠেও গিয়েছিলেন? এখানে দিনটাকে কিভাবে উপভোগ করছেন? এখানে গরম জলের মজাটা কিভাবে নিলেন? আর এখানে কি কি পরিকল্পনা রয়েছে আপনার? কি কি পরিকল্পনা রয়েছে আজকে? আজকে কি কি করবেন এই বক্রেশ্বরে? আপনার নাম? আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, আপনাদের কি পরিকল্পনা রয়েছে? দুর্গাপুর, এই দুর্গাপুর থেকে এসেছেন, দুর্গাপুর তো আজকে কল্পতরু উৎসব হচ্ছে, বিশাল বড় আয়োজন, সেখান থেকে আজকে কিন্তু সকালবেলায় এই বক্রেশ্বরে এসেছেন। বক্রেশ্বরে আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে? এখানে গরম জল কিভাবে উপভোগ করছেন?
অনেক ছোট বয়স থেকে আমরা এখানে বরাবর আসতাম, হ্যাঁ, আজ অনেক বছর পর, 20 বছর পর আসছি। ভালো লাগছে, স্নানও করেছি, খুব আনন্দ পেয়েছি। এবার আর কোনো পরিকল্পনা পুজো দেওয়া।
আচ্ছা, আপনার নাম? আপনি? সবাই সপরিবারে দুর্গাপুর থেকে। এখানে কিভাবে এনজয় করছেন আজকে বছরের প্রথম দিন? বেশ, আমরা দেখো এখানে যারা দর্শক রয়েছে তাদের সাথে কথা বলছি এবং দেখো এই মুহূর্তে যে বিশাল লাইন, বলা যেতে পারে মানুষ কিন্তু যেমন tarapith এ ভিড় জমিয়েছে।
একদম যায়, tarapith এও যেমন মন্দিরে পুজো দেওয়ার ভিড়, পাশাপাশি বক্রেশ্বরেও ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সেখানে মানুষজন যেমন পুজো দিচ্ছেন এবং পাশাপাশি সেখানে যে উষ্ণ জলের যে সরোবর রয়েছে সেখানেও ভিড় জমাচ্ছেন আমজনতা। আমরা কথা বলছিলাম, কেউ দুর্গাপুর থেকে এসেছেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন বক্রেশ্বরে এবং বিভিন্ন যে উৎসব আচার অনুষ্ঠান রয়েছে সেগুলো নিষ্ঠাভরে পালন, তারপর খাওয়া দাওয়া এবং জমিয়ে ঘোরা, সবকিছুই আজকে বছরের প্রথম দিনে।